দুই মাসের বিয়ে আমি জানলাম যে আমি উনত্রিশ কোটি টাকা পাইতে যাচ্ছি আর দশ বছর পনেরো বছর দুইটা কি করলো এরা এরা কি যে করছে আমার কোন কারণে আমি এদেরকে দুষতেছি না আমি বলছি না খারাপ কিন্তু আমার প্রশ্ন হইল এই এত লক্ষ লক্ষ মানুষের ভাগ করিয়ে আপনারা খেললেন কি কারণে একটা মানুষ তো বেশি খাইতে পারে না পড়তে পারে না

এইভাবে একটা চা বাগান চলতে পারে না মাননীয় প্রধানমন্ত্রী আপাতত আমি নগদ পাঁচ লাখ টাকা দিয়ে যাচ্ছি যাতে পাঁচের জন্য যা যা শুরু করার করতে পারে আমার ছোট ভাই পাঁচ লাখ দিবে এই হইলো দশ লাখ আমি আরো পাঁচ লাখ দিব কত হইল পনেরো লাখ দিয়ে শুরু করেন একেবারে শেষ আপনারা যখন এখানে আইসা পূজা করা শুরু করবেন সেদিন পর্যন্ত

এরপরে বাজার গেলে পরে আবার ফোনে বুঝতেছে উড়তায় বুঝে লাড্ডু হয়তো একটু লাড্ডু হয় না আমি জানি যে আমি কি যন্ত্রণা আছি বারো কেজি ওজন কমছে এমপি হইবার আমি আগে দেখতাম যে এমপি সাহেব বলতে ফাইন যাবে তুমি ফুল একবারে ভাও ফলে কি ফলে না গাড়ির থেকে আর আমি দৌড়তে দৌড়তে আমার আম্মায় বইছো

তাও নে পাইছুন টেকা তাইলে যে নাতি আছে না নিয়ে নাতি আছে না নিয়ে এরা তিন দেয় দুই ডলার তিন ডলার ভরে থাকে ওই ইটা টেকা জমাই আমারে পঞ্চাশ হাজার দিছে আমার মনে হয় মার ভালোবাসা কখনো বৃথা যায় না মার দোয়া কখনো বৃথা যায় না আর সাথে আমি আপনাদের আশীর্বাদ পাইছি আমি অলরেডি কাজ এই লাইটটা বন্ধ করে আমি এরা চেহারা দেখি প্ৰেম হয় না চোখে তাকানো মানুহ আমি চাই খালি আপনাদের সাথে না আপনাদের বাচ্চার সাথে যখন আমি বুড়া হব তখন আমি যেন বাচ্চাদের সাথে বলতে পারি যে আমি এমপি হওয়ার পর যে বাগান পাইছিলাম দেখে আমি পৃথিবী থেকে যাচ্ছি আপনারা এই মন্দিরের কথা বলছেন আরে জীবনে যদি একটা মন্দির পারিতে কিসের এমপি আমি এটা আবার চাইতে আমি এমপি দিতাম

যে বারো পনেরো বছর রাজত্ব করলেন তাও পাঁচ লাখ টাকা বেরোয় না ঠিক মতো এই জন্য আমি কই মজা মারে ভোজা পাই আর আমরা খালি বৈঠা পাই এখন আর এটা চলতো না ভোজা বাইরে সব বিদায় দিছি আমি ভোজা বাই সব বিদায় আপনারা এই যে চিল মারছিলেন না কইছিলেন না যে কলযায় মারবো কলযায় মারবো

মন্দিরের কাজ ধরার জন্য আপাতত আমি নগদ পাঁচ লাখ টাকা দিয়ে যাচ্ছি যাতে পাঁচের জন্য যা শুরু করার করতে পারে আমার ছোট ভাই পাঁচ লাখ দিবে তাহলে হইলো দশ লাখ আমি আরো পাঁচ লাখ দিব কত হইল পনেরো লাখ দিয়ে শুরু করেন একেবারে শেষ আপনারা যখন এখানে আইসা পূজা করা শুরু করবেন সেদিন পর্যন্ত যত টাকা লাগে আমি বেরিস্টার সমান আপনাদের সাথে রাস্তা রাস্তাঘাট আমার বলা লাগবে না আপনাদেরকে বলছিলাম যে ভোট আমি একবারই চাইব আর পরের বার আপনারা খুশি হইয়া আমার যদি নির্বাচনের শখ থাকে আবার বেঁচে থাকি যদি এরা খুশি হইয়া গিয়ে আমার বাড়িতে নিয়ে ভোট দিয়ে আসবেন আপনারা এই কথা বলছিলেন

আমি ফ্রিজ আনলো ব্রিজ লই জায়গা আমি টাকা আনলে টাকা লই জায়গা কয় আমি ভাই রিনিতা মুর গো সাইড নম্বর আটকা ভাই গিলানি আটকা ভাই দেউন্দি আমি আপনারা মাপ চাই আমি আমি এখানে আরো আধা ঘন্টা আগে আসার কথা আমি ওলদিওয়ালা দিয়ে আসলাম দেখলাম কত ফুটবল খেলালে লাগে লাগে কিছু না এরপরে 30000 টাকা দিছি মাইনে ভাইবল

আমি পানির কথা বলছিলাম আপনারা আমরা প্রায় পঞ্চাশ কোটি টাকার বাজেট নিয়ে আইতেছি পানির জন্য সাপ্লাই সিস্টেম করা যায় কিনা যে চল্লিশটা ফ্যামিলি একসাথে সাপ্লাই ভিতর থাকবে কামাইতে তো অলরেডি একটা হইছে আপনাদের সাব মার্সিবল আছে আমি একটা জিনিস বুঝি না পাই আমি মাত্র দুই মাস এর দুই মাস এর এমপি আমি জানলাম যে আমি উনত্রিশ কোটি টাকা পাইতে যাচ্ছি আর দশ বছর পনেরো বছর দুইটা কি করলো এরা এরা কি যে করছে আমার কোন ধারণা আমি এদেরকে দুষতেছি না আমি বলছি না এরা খারাপ আমার প্রশ্ন হইল এই এত লক্ষ লক্ষ মানুষের ভাগ্য নিয়ে আপনারা খেললেন কি কারণে একটা মানুষ তো বেশি খাইতে পারে না আমার কেন আমার আগে এমপি ছিল না আমাকে কেন সংসদে গিয়া বলতে হইল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সামনে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমার কথা শুনেন

এরাই এই চা পাতা এরার টাকা কিনবে চারশো এরাল দালালের বিরুদ্ধে আগের মন্ত্রীরাও বলেন নাই কারণ সবাই ম্যারেজ করা ছিলেন ম্যারেজ করেছিলেন এই সুন্দর সিস্টেম যে বাগানে যাইবার গ্যা খালি গো ভগবান আদাব এটা কই ভাই আর তো আমার শেখ হাসিনা পাঠাইছে গো দিদি আর ভুটটা দেলাইলে দিদি যখন শেখ হাসিনা বঙ্গবন্ধুর কথা বললে ভুট্টা দিল আর খবর নাই গো খবর নাই মনে করে আ নৌকাটা যাই গো এটা দিতাম না এটা হয়নি গো নৌকায় দিতাই কিন্তু নৌকার লোক তো এই মাছি তো সে না

আপনার বাবার নাম ঠিকানা আপনার ফোন মোবাইল নাম্বার ঠিক আছে কিনা এরা করে কি জানেন প্রতিমা রিকমন ধরেন মাতার নাম পাঙ্গামণি রিকমন পিতার নাম মঙ্গল রিকমন উপজেলা সোনারঘাট পাইকপাড়া গিলানি সব ঠিক আছে আর মোবাইল নাম্বার দেয় বরিশালের এক লোকে

আমার দায়িত্ব হইল টাকাটা কারে দিবেন এটা আপনাদের দায়িত্ব ম্যানেজারটা সাহেবরা মিলাইয়া সব মিলাইয়া চেয়ারম্যান সাহেবরা মিলাইয়া সিদ্ধান্ত দিবেন কারে দিবেন এটা আমার কাজ হইল যারে দিবেন এক টাকাও কম দিতে পারবেন না শালাগানের কোন লোকের এক টাকাও মারবেন আমি বেরিস্টার সুমন কলিজার ভিতর থেকে হাত দিয়া বের করে টাকা নিয়ে আইলাম স্পষ্ট বলা আছে ওসি সাহেবরে চা বাগানের শ্রমিকের কোন টাকা যদি কেউ করেন কেউ টাকা যদি দেন আছে জেলের আপনারা যে ভরসা নিয়ে যে ভালোবাসা নিয়ে আমার ভোট দিচ্ছেন ভোট না আমার আশীর্বাদ দিচ্ছেন শেষ বিন্দু পর্যন্ত আমি আপনাদের এই ভালোবাসার যে শ্রদ্ধা যে সম্মানটুকু দেখানো দরকার আমি আপনাদেরকে দেখাবো আমি আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি যে বাগান শিল্পটা যেন ধ্বংস না হয় আমি মেরা দাস সাথে কথা বলছি আমি মালিক দের সাথে কথা বলবো আপনাদের পক্ষে একজনের পি হিসাবে আমি জোনালের টি শেখাসিনার সাথে কথা বলবো যে নেত্রী এই সিন্ডিকেট যদি বানতে না পারেন তাহলে চা বাগান আপনি বাসйте পারবেন না আমি কথা বলবো আপনাদের জন্য ফাইট করব আমি ঢাকায় চার দাম কিভাবে বাড়ানো যায় এই জন্য আমি যুদ্ধ করব আমি এই যুদ্ধের পাশাপাশি আপনাদের জীবনের মান কিভাবে বাড়ানো যায় এইটার চেষ্টা করব আমি আপনাদের ধৈর্য চুক্তি ঘটাবো না গিয়ারের প্রতি আমার দুর্বলতা অন্যরকম এই মেম্বার কই মেম্বার সরুপ মেম্বার যেভাবে আমাদের ভোট আশীর্বাদ পড়ে যেভাবে ভোটের আগে আমরা আপন করে নিছে এটা ভুলার মত না মনে হচ্ছে যে আমার মনে হয় যে আমার বাপ আমার নিজের বাপার লোক ভোট দেন নাই আমার একটা বিশ্বাস ভোট না দিলেও উনি আমাদের আশীর্বাদ করছে আমি তাদের আশীর্বাদে আজকে এই জায়গা পর্যন্ত সম্মানিত হয়েছি আরে ভোট মানুষকে সম্মানিত করে না ভোট সম্মানিত করে আশীর্বাদ আমি আমার সাইড মেম্বার شو যদিও চেয়ারম্যান আমাদের ওয়াইস চেয়ারম্যান উনি যদুর নোকা করছে কিন্তু কিন্তুpadStart লোকা করছে তার মানে আমি বেশি বলতে মানে নোকাটা জুড়ে করছে না হালকা খান যে বেড়ষ্টার সম্মান টেখান সম্ভব না আচ্ছা দেখতাছেন যে বাড়িতে আমি বুঝি না বাস করবো কিনা এরা প্রতিটা সময় খালি মাইসের বুঝাইছে সুমন যতই ভোট পাক আমরা তো রাইতে লি না এরা দিনে বিশ্বাস নাই দিদি এরা সব বিশ্বাস রাইতে

সে হইল কি আমার হাইকোর্টের ক্লার্ক হাইকোর্টে সে আমার জন্য সুপ্রিম কোর্টে কাজ করে এই যে মামলা টামলা হয় এগুলা জামিন কাগজপত্র সেই করে তারে কিন্তু আপনারা জানেন না আপনারা না জানাই আই গত পরশুদিন এই মন্দির আমি ভিজিট করাইছি আমি আপনারা কেউ জানেন না সে দেখে কি আমারে রিপোর্ট দিছে যে এই মন্দির পুরাপুরি করে দেয়া লাগবে আমি তার জন্য আশীর্বাদ চাই আপনাদের কাছে আমি বলছি তাহলে দায়িত্ব দিছি যে তোমার দায়িত্ব দিলাম সে হলো পার্কুল বাগানের ছেলে তোমারে দায়িত্ব দিলাম তুমি বুঝবা যে বাগানের মানুষের কষ্ট কোন জায়গায় বাগানের মানুষটা কোন জায়গায় আনন্দ পায় তুমি আমারে যেভাবে বলবা এইভাবে বাগান নিয়ে আমি উন্নয়নে ভাষাই দিব আমি বলে দিতাম এই বলে আপনাদের কাছে আশীর্বাদ চেয়ে

আর এল জি এটা আমার ভাই সেলিফটুয়া কালী আছে আপনারা ওয়েট করবেন আপনারা বেশি দিন ওয়েট করা লাগবে না যা যা আছে যেভাবে আমি দৌড়ে গেছি আর বেশি দিন লাগবে না সব হয়ে যাবে আপনাদের জন্য আশীর্বাদ থাকলো

各位朋友。<B>